একটা দল থাকবে, এরা কিয়ামত পর্যন্ত হকের উপর থাকবে, এটা বুঝেছি তো। এ দলটা সাহাবায়ে কেরামদের দল ছিল। সাহাবায়ে কেরামদের পর তাবেঈনে কেরাম এ সময় ছিল কি ছিল না? 500 বছর পরে ছিল কি ছিল না? 1000 বছর পরে ছিল কি ছিল না? 1400 বছর পরে এখন আছে না নাই? এখন যদি বলেন যে নাই, তাহলে পরে হাদিস মিথ্যা হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামত পর্যন্ত থাকবে, অর্থাৎ এই জমিনে যতদিন মুসলিম থাকবে ততদিন পর্যন্ত এই দল থাকবে। সুতরাং কুষ্টিয়ার মাটিতে বোঝা যাচ্ছে দল আছে, ঠিক কিনা? তাহলে খুঁজে বের করব এই কুষ্টিয়ার মাটিতে এই দলটা কারা। আচ্ছা, এবার আর একটা হাদিস শুনুন। তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি। এই হাদিস তো সবাই শুনেছি নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণে বলেছিলেন, আরাফাতের ভাষণে, এই আমার সাহাবীরা শুনো, আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত একে মজবুত করে ধরে থাকবে লান তাদিল্লু, ততক্ষণ পর্যন্ত কখনোই গুমরা হবে না। দুইটি কি? কিতাব আল্লাহ, একটা হচ্ছে কোরআনুল কারীম, আর দ্বিতীয় নম্বর হচ্ছে সুন্নতি, আমার সুন্নাত। বলছে হুজুর এবার সোজা হয়েছে না? বিসমিল্লাহ। আমরা তো এই কথাই বলতেছি যে সুন্নাত মানতে হবে, হাদিস মানা যাবে না। হাদিসই বলছে সুন্নাত মানতে হবে। মাইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। এই আমার সাহাবীরা, আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে অতি শীঘ্রই তোমরা খালি মতনক্য আর মতনক্য দেবে। কুষ্টিয়ার হুজুরদের সাথে এক হুজুর আর এক হুজুরের মিল থাকবে না। ওই সময় কি করবে? আলাইকুম বিসুন্নতি, তখন আমার সুন্নাতকে মজবুত করে ধরবে। ও সুন্নতি খোলাফায়ে রাশিদিন আল মাহদিন, এরপরে খোলাফায়ে রাশিদিনদের সুন্নাতকে মজবুত করে ধরবে। এখানেও তো সুন্নাত মানতে বলেছে। আপনারা যে হাদিস হাদিস বলছেন, এটার উত্তর ইনশাআল্লাহ পরে দিয়ে যাব। কথা বলছেন, ভুলে গেলে পারে মনে করে লিখিতভাবে প্রশ্ন দিয়েছেন, আপনারা প্রশ্ন দিবেন, উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন, আমার সুন্নাতকে ধরবে, খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে ধরবে। ভাইয়ের আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত কোথায় পাবো? এটা খুঁজে বের করা দরকার কি না?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রথমে কি? কোরআনের কথা। তাহলে কোরআন আমাদের মাঝে আছে না নাই? এর মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সমস্যা আছে? হ্যাঁ, কোরআনের মাঝে কোনো সমস্যা নাই, কিন্তু ব্যাখ্যার মধ্যে সমস্যা করেছে, কোরআন বুঝতে সমস্যা করেছে। একদল হুজুর বলে ওয়াহুয়া মাআকুম, তোমাদের সাথে আল্লাহ আছেন। কি বলেছেন ভাই? কোরআনে আছে তোমাদের সাথে আল্লাহ আছেন। আমি যদি বলি আল্লাহ তোমার সাথে আছেন বা আপনার সাথে আল্লাহ আছেন, এর মানে কি আল্লাহ সব জায়গায় বিরাজমান? ভালো করে বোঝেন। আমি যদি বলি আল্লাহ আপনার সাথে আছেন, এর মানে কি আল্লাহ সব জায়গায় বিরাজমান? এটা বুঝাই? আল্লাহ আপনার সাথে আছে এর মানে বাবা ছেলেকে বলছে বাবা তুমি যাও, তোমার সাথে আল্লাহ আছে, এর মানে আল্লাহ রহমত আছে, দয়া আছে, দৃষ্টি আছে, তুমি টেনশন করিও না, তোমার সার্বিক সহযোগিতার জন্য একমাত্র আল্লাহ আছে। আমি যখন দেওবন্দে পড়ার জন্য যাই, এক দেশ থেকে আরেক দেশ, টাকা পয়সা যায় না। আমার আব্বা বলেছিলেন বাবা তুমি যাও, আল্লাহ তোমাকে না খেয়ে রাখবেন না। আলহামদুলিল্লাহ না খেয়ে রাখেন নাই আজ পর্যন্ত। ভাইয়ার আমার, এই যে কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গারে সাওরে আশ্রয় নিয়েছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর টেনশন করিও না, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। এর মানে কি? আল্লাহ সব জায়গায় বিরাজমান, এই তো আপনারাই বুঝেন। কিন্তু হুজুররা যে বলছে এই আয়াত দিয়ে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান, এটাই হলো ভুল ব্যাখ্যা। আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ করে সালাত পড়ো সেদিকেই আল্লাহর চেহারা। কুষ্টিয়ার হুজুররা চেহারা বলবে না, বলবে সেদিকে আল্লাহ আছে। কারণ চেহারা বললেই কুষ্টিয়ার হুজুরদের ঈমান থাকবে না, এই জন্য তারা এই কথা বলবে না। আমরা বলি কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহু, সব কিছু ধ্বংস হয়ে যাবে আল্লাহর চেহারা ছাড়া, এটাই অনুবাদ। এরপরে আপনি বলেন, ব্যাখ্যাতে যা বলেন সব ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহ থাকবেন। এবার আল্লাহ থাকবেন এ কথা বলেন, এটা ব্যাখ্যা। আর যখন অনুবাদ করবেন যেভাবে আছে ওইভাবে অনুবাদ করতে হবে। বুঝেছেন না বুঝেন নাই পার্থক্য?
আমাদের হুজুর বলছেন আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ করে সালাত পড়ো সেদিকেই আল্লাহ আছেন। হুজুরের অনুবাদ করলাম। আচ্ছা, এদিকে পশ্চিম কোন দিকে আপনাদের? এদিকে। এখন আমি এদিকে মুখ করে সালাত পড়ছি, যেহেতু আল্লাহ এদিকে আছেন। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি সালাত হবে? সুন্দর কেরাত পড়লে হবে না? লম্বা রুকু সিজদা করলে হবে না? তাহলে হুজুর যে বললো যেদিকে মুখ করো সেদিকে আল্লাহ আছেন, এটা দিয়ে উনি আল্লাহ সব জায়গায় বিরাজমান সাবিত করতে চেয়েছে। এটা এই জন্য নয়, মুফাসসিরিন কেরাম দুইটি ব্যাখ্যা দিয়েছেন। তাফসীর ইবনে কাসির খুলে দেখবেন, পৃথিবীতে যত তাফসীর আছে খুলে দেখবেন, ওখানে দুই ব্যাখ্যার একটা হচ্ছে আয়াতটা রহিত হয়েছে, কিবলার আয়াত কাবা যখন আয়াত নাজিল হয়ে গেল তারপরে এই আয়াত রহিত হয়ে গেল, মানসুখ, একে বলা হয় মানসুখ। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে এটা ওই সমাকার জন্য যখন কেউ যুদ্ধের ময়দানে থাকবে কেবলার দিকে মুখ করে সালাত পড়া যাবে না। এবার আপনি পালাচ্ছেন পূর্ব দিকে, মুখ আপনার পূর্ব দিকে, ওই সময় পূর্ব দিকে মুখ করে সালাত পড়তে হবে, ওই সময়কার জন্য আয়াত প্রযোজ্য। আর এমন এক জায়গায় উপনীত হয়েছেন, পৌঁছে গিয়েছেন, কেবলা দেখানোর কেউ নাই। আমি এখানে আসার পরে কেবলা এদিকে মনে করছিলাম, এক ভাইকে জিজ্ঞাসা করলাম তো এদিকে দেখালো, পুরা একদম চেঞ্জ। আমি মনে করছিলাম এদিকে, কেবলা হচ্ছে এদিকে। আমি যদি এদিকে সালাত পড়তাম আর কাউকে না পেতাম, নিজে গবেষণার ভিত্তিতে যদি কেবলা এদিকে মনে করে সালাত পড়ে নিতাম, আমার সালাত শুদ্ধ হয়ে যেত, কোনো সন্দেহ ছাড়া। ওই আমার জন্য এমন অবস্থায় পড়ে গেলে পারে ওই সময় যেদিকে চেহারা মুখ করে সালাত পড়বেন সেদিকে সালাত হয়ে যাবে। এটা হচ্ছে আপনার। আর একটা হচ্ছে আপনি সফরে আছেন, এবার গাধার ওপরে আছেন, ঘোড়ার ওপরে আছেন, কেবলার দিকে মুখ করে সালাত পড়া সম্ভব না, নফল সালাত, তখন আপনি গাধার উপরে উটের উপর থেকে যেমনে পারেন তেমনে সালাত পড়লেও চলবে। এটা একটা মত আছে। কয়টা মত বললাম? তিনটা মত বললাম। ভাইয়ারা আমার বুঝতে পারছেন, আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছেন কেবলার আগে, অথবা এটা হচ্ছে বিপদের সময়কার জন্য। এর অর্থ এটা নয় আল্লাহ সব জায়গায় বিরাজমান। আয়াতের ব্যাখ্যায় হুজুররা ভুল করেছেন। ব্যাখ্যা যদি সঠিক নিয়ে নেন তাহলে পারার সমস্যা নাই। তাহলে কোরআন মানতে কোনো সমস্যা আছে? একমত সবাই যে কোরআনের মধ্যে কোনো ধরনের আমাদের সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। তাহলে পারে এবার সাহাবায়ে কেরাম কোন পথে ছিল? প্রথমে কোথায় খুঁজবো? কোথায় খুঁজবো ভাই? কোরআনে খুঁজবো। মুনাফিকের আলামত কয়টা বলেন তো?
তিনটা আছে, কোনোটা
এক ভাই বলেন তিনটা, কোন জায়গাতে পাঁচটা। মিশকাতে পড়ালাম কয়েকদিন আগে চারটা, চারটা। এই হাদিসে যে মুনাফিকের কথা বলা হয়েছে, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলে মিথ্যা বলে, ঠিক আছে। ইদা আহাদা গাদারা, যখন অঙ্গীকার করে তখন গাদ্দারি করে, ঠিক আছে। ইদা তুমিনা খানা, যখন আমানত দেওয়া হয় খেয়ানত করে। এই আলামতগুলো হচ্ছে মুসলমানদের মধ্যে পাওয়া যায়, পাওয়া যায়। তাহলে কি খাঁটি মুনাফিক হয়ে গেল? খাঁটি মুনাফিকের আলামত হচ্ছে 36টা। কয়টা? এই 36টা কোরআনেই আছে আলামত, 36টা আয়াতে আছে। এক এক আয়াতে কখনো দুইটা তিনটা করে নিদর্শন বলা হয়েছে, ভাগ করলে আরো বের হয়ে যাবে। তো 36টা নিদর্শন খাঁটি মুনাফিক যারা তাদের হচ্ছে কোরআনে। আর আমলগত মুনাফিক মুসলমানও হয়, কাফেরও হয়, মুনাফিক তো হয়, আমলগত মুনাফিক এটা হাদিসে উল্লেখ করা হয়েছে। বুঝেছেন তো এবার ভাইয়ের আমার, ভুল করেন না। খাঁটি মুনাফিকের ব্যাপারে এখানে পেয়ে যাব, আল্লাহ কোথায় আছে এখানে পেয়ে যাব, আল্লাহ গায়েব জানেন না, কে জানেন, অন্য কেউ জানে কি জানেন আল্লাহ ছাড়া, এখানে পেয়ে যাব। এক কথায় আকীদা তাওহীদের ক্ষেত্রে বিস্তারিত কোরআনে বলা হয়েছে, সালাতের ব্যাপারে বলা হয়েছে বিস্তারিত বলা হয় নাই, যাকাতের বলা হয়েছে বিস্তারিত বলা হয় না, সিয়ামের ব্যাপারে বলা হয়েছে বিস্তারিত বলা হয় না, ইত্যাদি ইত্যাদি অনেক মাসালা এখানে সমষ্টিগত বর্ণনা হয়েছে, বিস্তারিত বর্ণনা নাই। এটা কোথায় আছে? সুন্নাতি, আমার সুন্নাতে আছে। এবার রসুলের সুন্নাত কোথায়? আপনারা সবাই জানেন ইমাম আহমদ রহিমুল্লাহ সম্পর্কে। ইমাম আহমদ রহিমুল্লাহকে চিনেন আপনারা? জি, দেখেছেন কেউ? ওনার ওয়াজ বক্তব্য কথা শুনেন নাই? ইমাম আহমদ রহিমাহুল্লাহ 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। বলেন সুবহানাল্লাহ। এক দুই নয় রে ভাই, 10 লক্ষ হাদিস। আর যদি বাংলাদেশে বলে দেয় 1 লক্ষ হাদিস মুখস্থ করে দাও, তোমাকে গোটা কুষ্টিয়ে দিয়ে দেবো, আমার মনে হয় 14 গোষ্ঠী মিলেও পারবে না। লেখা আছে তাও পারবে না। আর ওই সময় লেখা ছিল না, এক জায়গাতে ছিল না, বিভিন্ন জায়গার থেকে কুড়িয়ে কুড়িয়ে এক এক ওস্তাদের কাছে যে নিতে হতো। তারপরে 10 লক্ষ হাদিসের হাফেজ। যেমন তেমন এটা কম্পিউটার নাকি? হ্যাঁ, এক বছরে এক সিজনে ওয়াজ করে আমার কম্পিউটারে দেওয়া হয়, দুইটা হার্ড ডিস্ক ফুল হয়ে যায়, লোড হয়ে যায়, লাল হয়ে যায়, ডিলিট করে দিতে হয়, রাখা যায় না। এই কয়েকদিনের বক্তব্য, কয়েক মাসের বক্তব্য। আর ইমাম আহমদ রহিমুল্লাহ মাথার মধ্যে 10 লক্ষ হাদিসকে রেখেছিলেন। বলেন সুবহানাল্লাহ। 10 লক্ষ হাদিস। এবার ছাঁটাই বাছাই শুরু করলেন কে? ইমাম বুখারী রহিমুল্লাহ। কে?
সমস্ত ওলামা একরাম ছাঁটাই বাছাই শুরু করলেন, একদম যেগুলো নিখুঁত চলবে সেগুলো নিতে হবে। এখানে প্রশ্ন, অনেকে বলবে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি আবার দুর্বল হয়, জাল হয়? কথা তো ঠিকই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি জাল দুর্বল হবে? কোশ্চিন কালো হবে না। তাহলে এই যে হাদিসটা জাল, এটা দুর্বল, এটা বাতিল, এটা বলা হয় যে কেন বলা হয়? একটু বুঝাইলে বুঝবেন। কথার কথা, আপনাদের এই গ্রামে একজন মানুষ আছে সবসময় খালি মিথ্যা কথা কয়। ওই যদি বলে ভেড়া মারাতে আমি দেখে এলাম যে এখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে দেখি চা খাচ্ছে, বেঞ্চে বসে চা খাচ্ছে, ঠিক আছে, ইনি এ কথা বললেন। আর পাক্কা সাচ্চা একজন মুসলমান যে কখনো মিথ্যা কথা বলে না, সে এসে বলল আমি দেখে আসলাম প্রধানমন্ত্রী না, প্রধানমন্ত্রীর মতো কিশোরগঞ্জে যে মহিলাটা ছিল ওই মহিলাটা ওখানে চা খাচ্ছিল। তাহলে কারটা বিশ্বাস করবেন? সত্যবাদীর কথা বিশ্বাস করবেন? এই সত্যবাদীর জন্য কথাটা সত্য হয়ে গেল, আর ওই মিথ্যুকের কারণে এটা মিথ্যা হয়ে গেল। এখন কার কথা সত্য এটা আবার যাচাই শুরু হবে। আচ্ছা, এই হুজুর ছাড়া অন্য কেউ দেখেছি কিনা ইমাম সাহেব ছাড়া? তখন হাজী সাহেবের কাছে চলে গেলেন। হাজী সাহেব আপনি কি দেখেছেন? বলছে হ্যাঁ, শেখ হাসিনার মতো যে মেয়েটা কিশোরগঞ্জে দেখেছিলাম ওই মেয়েটা চা খাচ্ছে। তাহলে আর একজন পাওয়া গেল, মৃত্যুকের সাথে আর কেউ পাওয়া যাচ্ছে না। কিন্তু তৃতীয় আর একজন ভালো মানুষের কাছে চলে গেলেন, সেও বলছে না, শেখ হাসিনার মতো যেই মহিলাটাকে দেখেছিলাম সে ওখানে চা খাচ্ছিল। শুনতে শুনতে ভেড়া মারা চলে গেলেন চায়ের দোকানে। এ তোমার চায়ের দোকানে চা খেয়েছে কি হাসিনা না ওই মেয়েটা? বলছে না, হাসিনা তো আসে না রে ভাই, ওই মেয়েটা এখানে চা খেয়েছে। এবার সত্যতা প্রমাণ হলো না হলো না? এটা হলো হাদিস। আর ওই যে মৃত্যুকে বলেছিল ওটা হাদিস নয়, কিন্তু হাদিস বলে চালিয়ে দেওয়া হয়েছে, তাই আমরা বক্তব্যতে হাদিস বলি, ওটা হচ্ছে জাল হাদিস আর এটা হচ্ছে সত্যিকারী হাদিস। এবার বুঝেছেন না বোঝেন নাই? এই হাদিস তৈরি করতে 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 ইমাম বুখারী রাহিমাহুল্লাহ 2 লক্ষ হাদিস এমন মুখস্থ করেছিলেন, তার মধ্যে 1 লক্ষ হাদিস খালি জাল আর দুর্বল ছিল, বানাওয়াট হাদিস ছিল। এই কথা যদি কেউ না মানে, এরপরে যদি কোনো হুজুর বলে জাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি জাল হতে পারে, তাহলে আমার কাছে বই আছে, আমি এনে দেব, ঠিক আছে, আমাকে ভাড়া টাড়া দেওয়া লাগবে না, আমি নিজের ভাড়ায় আসবো, নিজে ড্রাইভ করতে পারি, চালাইয়া চলে আসবো, ড্রাইভারের অপেক্ষা করতে হবে না। আমি কেতাব খুলে দেখাই দেবো বিশুদ্ধ সনদে, সনদে কোনো ত্রুটি নাই। ওখানে কি বলেছে? মান নাকাহা নেকাহান মোতাআতান, মান কি নেকাহান মোতাআন, যে ব্যক্তি কন্টাক্ট বিবাহ করবে ফালাহু আজরু হাজ্জিন মাবরুরিন, তার কবুল হজের নেকি হবে। কন্টাক্ট বিবাহ।
কন্ট্যাক্ট বিবাহ মানে নিম্নে 1 ঘন্টা টাইম, ওপরে 2 দিন, 5 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 10 মাস, 10 বছর, 20 বছরের জন্য আপনি কন্ট্যাক্ট বিবাহ করলেন। মেয়েকে বললেন, এই শোন, আমি তোকে বিবাহ করলাম 1 বছরের জন্য, বিনিময়ে তোকে 1 লক্ষ টাকা দেব। এই যে কন্ট্যাক্ট বিবাহ, এই কন্ট্যাক্ট বিবাহ ইসলামে কিছুদিনের জন্য জায়েজ করেছিলেন সৈনিকদের জন্য, পরে এটাকে হারাম করে দেওয়া হয়েছে। শিয়ারা এখনো এটাকে বাস্তবায়ন করে রেখেছে, এখনো চলে, বুঝছেন? এই কন্ট্যাক্ট বিবাহের যে হাদিসটা বললাম, বিবাহ করলে কবুল হজের নেকি পাওয়া যায়, বিশুদ্ধ সনদে প্রমাণ আছে। হুজুর যদি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি দুর্বল হতে পারে, জাল হতে পারে, তাহলে হুজুরকে বলবেন আপনার মেয়ে থাকলে মেয়ের সাথে, বোন থাকলে বোনের সাথে, এক কথায় যে আছে তাকে আমি কন্ট্যাক্ট বিবাহ করব, বিনিময়ে যা টাকা নেবেন তাই দেবো, রাজি হতে হবে। এটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝছেন? হাদিস আছে, বললাম আমি দেখাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে জাল হয় না, যদি এ কথা বলেন তাহলে হাদিস মানতে হবে, আর যদি আপনি অস্বীকার করেন কাফের হয়ে যাবেন। এবার বলেন হাদিস জাল হয় কি হয় না? এই রে মান আতা ইলাইহা ফালাহু আজরু উমরাতিন কামিলাতিন মাকবুলাতিন, যে ব্যক্তি এই মেয়ের কাছে আসবে, এই যে কন্ট্যাক্ট বিবাহ করেছে স্ত্রীর কাছে, যতবার আসবে ততবার কবুল উমরার নেকি পাবে। বুঝছেন? কিসের নেকি পাবে? কবুল উমরার নেকি পাবে। আমরা উমরা করতে যাব এটা শোনানোর জন্য না, বড়ত্বর জন্য না, বরঞ্চ প্রচারের জন্য বলছি। কোরআন সুন্নাহ ভিত্তিক উমরা করার জন্য আমরা যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আমি যাব এবার, আল্লাহ যদি চান, হায়াত মতের কথা, তৌফিকের কথা আল্লাহ ভালো জানে। আপনারা যেতে পারেন, যেতে পারেন। আপনারা রমজানের একদম প্রথম দিন যাব অথবা একদিন আগে, দুই একদিন আগে পিছিয়ে হতে পারে, ইনশাল্লাহ যাব। এই উমরা করতে যাব, 1,75,000 টাকা এই ট্রাভেলসকে দিতে হবে। আর হুজুর কাছে কন্ট্যাক্ট বিবাহ, বিবাহিতা স্ত্রীর কাছে গেলেই উমরা নেকি পাওয়া যায়, কবুল উমরার নেকি, আবার কবুলের গ্যারান্টি। এবার কন্ট্যাক্ট বিবাহ করবেন না, করবেন না, এত ফজিলতের হাদিস। এই যে জাল হাদিস, এটা জাল হাদিস বানাইছে। জাল হাদিস তৈরি করা খুব সহজ। আমি বলবো সামিতু আন্না ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সামিআ, শুনেছেন কার থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন, আমি শুনেছি, বা হাদ্দাসানি ফলান, হাদ্দাসানি ফলান, আবু বকর, আবু বকরের পরে আপনার নাফে, নাফের থেকে অমুক অমুক করে বড় বড় আইম্মা কেরামদের নাম বলতে বলতে বিশুদ্ধ একদম সবার কাছে গ্রহণযোগ্য বড় বড় ইমামদের নাম নিয়ে আমি হাদিস বর্ণনা করে দিলাম। জাল তো জালই, তৈরি করতে তার সময় সমস্যা নাই, তৈরি করে আপনাকে দিয়ে দিলাম, সনদে কোনো সমস্যা দেখাইতে পারবেন না, তখন আপনি জাল মানবেন কি না, হাদিস মানবেন কি মানবেন না? সাধারণ মানুষ বলবেন হ্যাঁ সনদ ঠিক আছে, সূত্র ঠিক আছে, এটা তো আবু বকর বর্ণনা করেছেন, আবু বকর থেকে এই তাবি, তাবির থেকে এটা, এটা থেকে বড় ইমাম, সুতরাং এটা তো মানতেই হবে। এখন ওলামায়ে কেরাম যাঁচ পর্যায়ে আবার শুরু করবেন, যেই কথাটা বলছে কথাটা ঠিক আছে কিনা। এটা হাদিস শাস্ত্রের মধ্যে এটা পড়ানো হয়। একটা হাদিসকে ছানবিন করে নিখুঁতভাবে বের করার জন্য আপনার মানে কত বলবো, এটা একটা সাগর। এই জন্য মদিনা বিশ্ববিদ্যালয়ে হাদিস একটা ডিপার্টমেন্ট আছে, অনেকে ভয়ই ভর্তি হয় না এই ডিপার্টমেন্টে। এই হাদিস ডিপার্টমেন্ট সব থেকে কঠিন ডিপার্টমেন্ট। আলহামদুলিল্লাহ এই ডিপার্টমেন্টের ছাত্র আমি। ভাইয়ের আমার, এই হাদিস আপনার ছানবিন করতে করতে পৃথিবীতে যত হাদিস আছে সবকে সামনে রেখে 16 বছর ধরে বুখারী লেখাছেন ইমাম বুখারী রহিমাহুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। 16 বছর উনি 16 বছর সমস্ত হাদিসকে সামনে রেখে গবেষণা করে পৃথিবীর সব থেকে সেরা হাদিস, যেগুলোর উপরে আমল ছিল, যেগুলোর উপরে সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যমত ছিল, যেগুলোর উপরে উম্মতে মুসলিমা একমত ছিল, যে হাদিস নিয়ে কোনো দ্বিমত ছিল না, এই সমস্ত হাদিস বুখারীতে নিয়ে আসা হয়। এবার বলেন, আল্লাহ রসুলের পথ, সাহাবায়ে কেরামের পথ যদি আপনাকে নিতে হয়, তাহলে পরে প্রথম কোরআনের পরে কোন কিতাব দেখতে হবে? বুঝেছেন আমার কথা না বুঝেন নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার সুন্নাতকে ধরতে হবে, সুতরাং সুন্নাত ধরবো, হাজার হাজার বই আছে, এর মধ্যে সব থেকে বিশুদ্ধ বই কোনটা? সেটি হচ্ছে বুখারী, এটাই নিতে হবে আপনাকে। আমি যখন দেওবন্দে পড়ি, যে কিতাবটা আমি পড়ছিলাম আমার হাতে মাদ্রাসার থেকে উঠিয়ে দিয়েছিল, ওই কিতাবের মোকদ্দমায় লেখা আছে, আশা করি বাংলাদেশের এই বুখারীতে এই কথা লেখা আছে, আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীতে সব থেকে বিশুদ্ধ কিতাব কোরআনের পরে সেটি হচ্ছে সহিহ বুখারী।